অনেকগুলো সমস্যাগুলো একটা বিবেচনা আছে। আপনারা যে আইন দাবি করছেন, এই আইন দিয়ে যে একটা ধর্মীয় সংখ্যাগোষ্ঠীদের সুরক্ষিত থাকবে, এটা কিভাবে আপনাদের মনে মনে করছেন?
ধন্যবাদ। আসলে আমরা প্রথমত আইন চাচ্ছি, পাশাপাশি আজকে তো আমাদের লিখিত বক্তব্য দেখেন, আমরা সেটা চাচ্ছি যে আন্তঃধর্মীয় সম্পর্ক ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করতে চাচ্ছি। শুধুমাত্র আইন করলে যে আইনের প্রয়োগ সঠিকভাবে হয় সেটাও কাম্য নয়। আইনের পাশাপাশি যদি আমরা সকল ধর্মের মধ্যে আন্তঃধর্মীয় সম্পর্ক প্রতিষ্ঠা করতে পারি এবং এটা এই এটা আমরা যত দ্রুত করতে পারবো, আমি মনে করি যে আইন আইন তো অবশ্যই থাকতে হবে, কারণ আইন না থাকলে প্রয়োগ থাকবে না। আর আইন থাকলে কিছুটা হলেও, আর আইনের প্রয়োগ যখন হবে তখন অবশ্যই ওইসব অপরাধের কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। আমাদের আমাদের আজকের সংবাদ সম্মেলন আইন এবং আইনের প্রয়োগ করা, শুধু আইন করলে হবে না, আইনের প্রয়োগটা করতে হবে। পাশাপাশি ধর্ম বিষয়টা শুধুমাত্র আইন দিয়ে কখনোই বন্ধ করা যায় না। ধর্ম হচ্ছে একটা আত্মার বিষয়, একটা আবেগের বিষয়, একটা সামাজিক বিষয়। সকল ধর্মের মধ্যে যদি আমরা কান্ত সম্পর্ক প্রতিষ্ঠা করতে পারি, অবশ্যই ধর্ম কটূক্তি কেউ বলবে না যে ভালো। এখন পর্যন্ত কোনো মানুষ বলে নাই কোনো ধর্ম সম্পর্কে কটূক্তি করলে এটা একটা পজিটিভ বিষয়, এখন পর্যন্ত কেউ বলে না, আমার দেখা আপনার দেখা কেউ বলে না। তারপরেও কেন হচ্ছে? তার মানে এইটার সংখ্যা বেশি না, এটার সংখ্যা মুষ্টিমেয় কিছু। এই কিছু সংখ্যাই এটাকে একটি দেশকে অস্থিতিশীল করার জন্য, এক ধর্ম আরেক ধর্মের মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য তার ইচ্ছাকৃতভাবে এটা করে থাকে। এটার সংখ্যা কিন্তু অনেক কম। তো এইটাই যদি এই অনেক কমটাকে যদি আমরা আইনটা করতে পারি, যে সংখ্যা আরেকটু কমে যাবে। আন্তঃধর্মীয় সম্পর্ক যদি ডেভেলপমেন্ট করতে পারি, তাহলে এই সংখ্যা একবার শূন্যের কোটায় চলে আসবে, এটা আমরা বিশ্বাস করি।
আপনাদের দাবিকে সম্মান রেখে একটা বলি যে সদ্য সবার সামনে যে একটা দুর্গাপূজা, সারা দেশে এত শত মানে আপনাদের যে সনাতনী এতগুলো যারা, তাদের কোনো অভিযোগ ছিল না, মানে দীর্ঘদিন পরে এবং সবাই খুব স্মুথলি তাদের পূজা উদযাপন করেছে, এটা নিয়ে আপনাদের একান্ত ব্যক্তিগত মন্তব্য।
অবশ্যই। হ্যাঁ। হুম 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 আচ্ছা, ইতিমধ্যে আমরা এটার মতামত দিয়েছি। প্রথমত আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পূজার আগে আমরা সংবাদ সম্মেলন করে গোল টেবিল বৈঠক এবং সংবাদ সম্মেলন করে আমরা গভর্নমেন্টকে কিছু পরামর্শ দিয়েছিলাম এবং গভর্নমেন্ট এটা অত্যন্ত গুরুত্ব সহকারে পরামর্শ নিয়ে তারা ব্যবস্থা গ্রহণ করেছে। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অত্যন্ত ধন্যবাদ জানিয়েছি যে এবারের পূজা খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তারপরও এগারোটি জেলায় প্রতিমা ভাঙচুর করা হয়েছে। আমরা চাই পূজা হবে, যার যার ধর্ম সে সে পালন করবে। এগারোটি প্রতিমা কেন ভাঙবে? এগারোটি প্রতিমা ভাঙারও তো কথা ছিল না। এগারোটা প্রতিমা ভাঙছে, কারা ভাঙছে, কে করছে, কারা করছে, সেই তদন্ত কিন্তু পূজা শেষ হওয়ার দশমীর বিসর্জনের সাথে সাথে সেই ঘটনা কিন্তু বিসর্জন হয়ে যায়। তাহলে অতএব এই ঘটনাগুলোকে একটা তদন্ত করতে হবে। পাশাপাশি পূজা সুষ্ঠুভাবে শেষ হওয়ার পরেও স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য আর স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যকে কিন্তু আমাদেরকে আবার আঘাত করেছে। ইতিমধ্যে দুজন আমাদের নেতা বলেছে যে আমাদের অসুর কিভাবে হবে আমাদের ব্যক্তিগত ব্যাপার। এবং সবচেয়ে বড় ব্যাপার দেখেন, এই বিষয়টা কিন্তু কোনো ধর্মীয় অন্য ধর্মের কেউ কিন্তু অভিযোগ করে না এখন পর্যন্ত, কোনো ইসলামিক অর্গানাইজেশন এখন পর্যন্ত দাঁড়িয়ে শুনে অভিযোগ করে নাই। কিন্তু গভর্নমেন্ট নিজ উদ্যোগে একটা সংবাদ সম্মেলন করে উনি বলছে সাতশো তিরানব্বইটা মণ্ডপে অসুরের দাড়ি পাওয়া গেছে, এইটা নিয়ে তারা খুবই বিচলিত। এটা নিয়ে তদন্ত কমিটি গঠন করা হবে, প্রয়োজনে প্রয়োজন সেই মন্দির কমিটির বিরুদ্ধে শাস্তি প্রদান করতে হবে। এটা মানে কি জানেন, এখন এটা নিয়ে তো আবার অনেকে এটা নিয়ে আবার দুর্বৃত্তকারীরা এটা নিয়ে রাজনীতি করবে, অনেক পূজা মণ্ডপে যাবে, কে প্রতিমা বানাইছে, কোন পাল বানাইছে, তাকে ধরো, তাকে এই যে একটা অস্থিতিশীল তৈরি করা কোনো দরকার ছিল না তো, এটা এটা কোনো দরকার ছিল না। বিগত বিগত দিনও তো আমাদের আমাদের অসুরের দাড়ি ছিল, চব্বিশে বলেন, তেইশে বলেন, বাইশে বলেন, অনেক দেখাতে পারবো। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি আমাদেরকে বলে যে বিগত আমলের অসুরের চিত্রগুলো দেখানোর জন্য, আমরা তাকে দেখাতে পারবো। অতএব তা উচিত ছিল এই এই সংগঠন করার আগে আমাদের যে হিন্দু ধর্মের যারা সংগঠন করে, যারা হিন্দু ধর্মের পুরোহিত মশাই আছে, যারা তাদের সাথে একটু বসা উচিত ছিল যে এটা আপনারা কিভাবে দেখেন, এটা এর আগে হয়েছে কিনা বা এটা কি আদৌ যৌক্তিক কিনা।
আচ্ছা, যেখানে যেখানে মূর্তি।
জি।